আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আওয়ার ইসলামের বিশেষ আয়োজন যেমন ছিল আজকের মুসলিম বিশ্বে, স্বাগত জানাচ্ছি আমি বিনিয়ামিন। চলুন জেনে নিই আজকের মুসলিম বিশ্বের গুরুত্বপূর্ণ সংবাদগুলোর শিরোনাম। জাতিসংঘের চেতনা মরে গেছে, যুক্তরাষ্ট্রের হাত রক্তে রঞ্জিত, রিসেপ তাইয়েপ এরদোয়ান। ১২ বছর পর ফের চালু হলো সিরিয়া সৌদি হজ ফ্লাইট। রাফায় গণহত্যা বন্ধে জাতিসংঘের পদক্ষেপের প্রস্তাব আলজেরিয়ার। বাস্তুচ্যুত রোহিঙ্গা ও স্থানীয়দের জন্য ৮,২৩৫ কোটি টাকা অনুমোদন বিশ্বব্যাংকের। ঈদে ইমার্জেন্সি ডিউটিতে থাকবেন রেল কর্মকর্তারা। যুদ্ধে অর্থ ব্যয় না করে ক্ষুধা দূর করায় মনোযোগ দিন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ঢাকাসহ দেশের বিভিন্ন অঞ্চলে ভূমিকম্প অনুভূত। শুনছিলেন শিরোনাম, চলুন জেনে নেই বিস্তারিত। ১২ বছর পর চালু হয়েছে সিরিয়া থেকে সৌদি আরবগামী সরাসরি হজ ফ্লাইট। গতকাল মঙ্গলবার ২৭০ জন হজযাত্রী নিয়ে সিরিয়ার রাজধানী দামেস্কের আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সৌদির জেদ্দা শহরের উদ্দেশ্যে ছেড়ে গেছে প্রথম হজ ফ্লাইটটি। সিরিয়ার পরিবহন মন্ত্রণালয়ের কর্মকর্তা সুলাইমান খলিল এএফপিকে এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, সামনের দিনগুলোতে আরও ফ্লাইট যাওয়া আসা করবে। ২০০৯ সালে সিরিয়ায় গৃহযুদ্ধ শুরু হওয়ার পর থেকে দেশটির প্রেসিডেন্ট বাশার আল আসাদের নেতৃত্বাধীন সরকারের সঙ্গে সম্পর্ক শীতল হওয়া শুরু হয় সৌদির। তার ধারাবাহিকতায় একসময় দুই দেশের কূটনৈতিক সম্পর্ক ছিন্ন হয়, বন্ধ হয়ে যায় সরাসরি ফ্লাইটও। গাজা যুদ্ধের ভয়াবহতার বিষয়ে ফের পশ্চিমা নেতা ও জাতিসংঘের তীব্র সমালোচনা করলেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। তিনি বলেন, নীরবতা পালনের মাধ্যমে ইসরায়েলের ভ্যাম্পায়ারিজমের সহযোগিতায় পরিণত হয়েছে ইউরোপীয় সরকার প্রধান। বিশেষ করে যুক্তরাষ্ট্রের হাত রক্তে রঞ্জিত বলেও তিনি মন্তব্য করেন। তাদেরকে ইসরায়েলের চালানো নৃশংসতার সহযোগী বলে অভিহিত করেছেন তুর্কি প্রেসিডেন্ট। গাজা উপত্যকায় যুদ্ধবিরতি, হামাসের হাতে বন্দী সকল জিম্মিকে মুক্তি এবং ইসরায়েলকে রাফায় অবিলম্বে তার সামরিক আক্রমণ বন্ধ করার নির্দেশ দিতে আলজেরিয়া মঙ্গলবার জাতিসংঘের নিরাপত্তা পরিষদে একটি খসড়া প্রস্তাব করে। জাতিসংঘের ১৫ সদস্যের নিরাপত্তা সংস্থার একটি রুদ্ধদ্বার বৈঠকের পরে আলজেরিয়ার জাতিসংঘের রাষ্ট্রদূত ওমর বেন্দজামা মঙ্গলবার বলেছিলেন, এ পদক্ষেপের লক্ষ্য ছিল রাফাতে হত্যা বন্ধ করা। বাস্তুচ্যুত রোহিঙ্গা এবং স্থানীয় জনগোষ্ঠীকে মৌলিক সেবা ও সুযোগ দেওয়ার জন্য বাংলাদেশকে সহায়তা দিয়েছে বিশ্বব্যাংক। দুটি প্রকল্পের আওতায় ৭০ কোটি ডলারের অনুমোদন দেওয়া হয়েছে। প্রতি ডলার ১১৭ টাকা ৬৫ পয়সা দরে বাংলাদেশি মুদ্রায় এর পরিমাণ ৮,২৩৫ কোটি ৫০ লাখ টাকা।
বুধবার ২৯শে মে বিশ্বব্যাংকের প্রধান কার্যালয় ওয়াশিংটন ভিসি থেকে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। শান্তি ও নিরাপত্তা প্রতিষ্ঠায় বিশ্বে নির্ভরযোগ্য নাম বাংলাদেশ বলে মন্তব্য করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, যুদ্ধ আর অস্ত্র প্রতিযোগিতায় অর্থ ব্যয় না করে দারিদ্র্য আর ক্ষুধা দূর করায় মনোযোগ দিন। বুধবার ২৯শে মে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে আন্তর্জাতিক জাতিসংঘ শান্তিরক্ষী দিবস ২০২৪ উপলক্ষে এক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। ঈদের সময় ট্রেনের সময়ানুবর্তিতা বজায় রাখা ও শিডিউল বিপর্যয় নিরসনে বেশ কয়েকটি কর্মপরিকল্পনা নিয়েছে বাংলাদেশ রেলওয়ে। এর মধ্যে নিরাপদ ও সুষ্ঠুভাবে ট্রেন পরিচালনা নিশ্চিত করে যাত্রী সেবা প্রদানের ক্ষেত্রে সময়ানুবর্তিতা রক্ষার জন্য ডিভিশনাল ও জোনাল কন্ট্রোলে পৃথক পৃথক মনিটরিং সেল গঠন করে কর্মকর্তাদের ইমার্জেন্সি ডিউটি প্রদান করা হবে। মঙ্গলবার ২৮শে মে দুপুরে রেল ভবনের সম্মেলন কক্ষে ঈদ উপলক্ষে যাত্রীদের নিরাপদ যাত্রা ও বাংলাদেশ রেলওয়ে প্রস্তুতি বিষয়ক সম্মেলন কক্ষে এসব কথা জানান বাংলাদেশ রেলওয়ে মহাপরিচালক সর্দার শাহাদাত আলী। ঢাকা সহ দেশের বিভিন্ন অঞ্চলে মৃদু ভূমিকম্প অনুভূত হয়েছে। বুধবার ২৯শে মে সন্ধ্যা ৭টা ১৫ মিনিটে কয়েক সেকেন্ড স্থায়ী ভূমিকম্পে কেঁপে উঠে বিভিন্ন এলাকা। রিখটার স্কেলে এর মাত্রা ছিল ৫.৫। চট্টগ্রাম ও সিলেট থেকে ভূমিকম্প অনুভূত হওয়ার খবর পাওয়া গেছে। আবহাওয়া অধিদপ্তর জানায়, এই ভূমিকম্পের কেন্দ্র ছিল ঢাকা থেকে ৪৩৯ কিলোমিটার দূরে পার্শ্ববর্তী দেশ মিয়ানমারের মাইলিক। মুসলিম বিশ্বের সর্বশেষ সংবাদ জানতে আওয়ার ইসলামের সাথেই থাকুন।